শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে এই ধরনের দৃশ্য দেখতে হচ্ছে। এটা কি হচ্ছে? পাহাড়ি ঢল নেমে অবস্থা কাহিল। গতকালের বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি ছিল যে বৃষ্টির কারণে মানে আজকের এই এই বিহাল অবস্থা। দেখেন মানে কি বলবো, অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ঢল নেমে Kamalganj এরিয়াটা একদম গ্রাস করে ফেলেছে, একদম কানায় কানায় পানি পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন কি অবস্থা। আহ আসলে খারাপ লাগে এই ধরনের দৃশ্য দেখলে। মানে একটা দিকে মানে দেখতে অনেক সুন্দর, দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে ঠিক আছে, কিন্তু আসলে ওই জিনিসটাই খারাপ লাগে যে মানে এই যে নতুন ধানের চারা রোপণ করা হয়েছে, এই চারাগুলা কিন্তু এখন আর থাকবে না, এই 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 সিচুয়েশনে আর থাকবে না। পানির যে স্রোত একদম ভাসমান করে নিয়ে যাচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে মানে ওই জিনিসটাই খারাপ যে সারা বছরের ধান একসাথে বিমজল হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। দেখেন মানে এই এই আকারে পানি বাড়তেছে, কি অবস্থা এটা, কি হচ্ছে এটা? খুব কষ্টদায়ক। যদিও বা পানির স্রোত এবং ভাসমান অবস্থা এমনই। তো যাক, সবাইকে জানাই শুভ সকাল। আর এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করতে হচ্ছে আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল। লাইভটা ফিনিশ করলাম। আর আমার জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।